মাংস আনছে মনে দি ধরছেন, এটা লাগতো না খালা। ওই যাই হরু সামনে লইছি আর কাটটা নাই, কিন্তু বক্কা সক্কা দিয়ে কাম করতাম খালা।
Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আমি যাচ্ছি, মায়ের শরীরটা ভালো নেই। মায়ের এমআরআই করেছিলাম। এমআরআই যে পরীক্ষাটা করার পরে যে রিপোর্টটা আসলো, এটাকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওতে সঙ্গে থাকবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। Enjoy the video.
ওটা ওটা ওটা
হেলমেটটা পরে যেত কেন?
তুমি লই গেলে তোমার লাই তোমার তো বইতা।
মার রিপোর্টটাই তো লইছে, আর তো কিছু লাগতো না।
হ্যাঁ,
না
ওই আন্দা কোনো মতারে কতদূর গেলে হোক যা।
তো এমআরআই রিপোর্টটা নিয়ে ডক্টরের কাছে আসলাম, আর ডক্টর বলল মায়ের পিছনে পিঠে তিনটা হাড় ক্ষয় হয়ে গেছে। তো রিপোর্টটা দেখালাম, ডক্টর বিশ দিনের ওষুধ দিল। বিশ দিনের ওষুধ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আসার সময় ক্যান্টিনে ঢুকলো, আর ক্যান্টিনের ভিতর থেকে নাকি একটা বই দেবে, ওই বইটা ছাড়া নাকি ক্যান্টিন থেকে জিনিস দেওয়া হবে না। তো বইটার জন্য গেল, আর অনেকটা টাইম লাগালো ভিতরে, তারপরে বইটা নিয়ে বের হয়ে আসলো। আর এই হলো এই বইটা, যারা জব করে তারা এই বইটা নিয়ে আসলে পরে ক্যান্টিন থেকে জিনিস নিতে পারবে,
হুম,
এরকম বই লাগবে না।
আদার্স পাবলিক কিন্তু পারবে না।
লিখবে এরকম বই না, এটাই লিখবো।
বিএসএফ,
হুম,
বিএসএফ লেখা আছে।
বিএসএফ তো উড়ান যাবো।
বিএসএফ এখান থেকে উঠাইতে পারবে না।
হুম,
তো সন্ধ্যাবেলা যখন ঘরে আসলাম তখন ওর বাবা ওর জন্য একটা ড্রেস আনলো। আসাম রাইফেল স্কুলে পনেরো আগস্ট উপলক্ষে প্রোগ্রাম হবে, ওকে নাকি লিডার বানিয়েছে, তার ও লিডারের জন্য ওর নাকি আলাদা ড্রেস লাগবে। আর কি মার্শাল আর্ট নাকি বললো, যাই হোক আমার মুখে আসছে না, তোমরা অবশ্যই নামটা বলবে। আর আমি যে শার্টে লাগাচ্ছি এটাকে কি বলে তোমরা অবশ্যই কমেন্টে লিখবে, আমি জানি না এটাকে কি বলে, স্টিকারের মতন যেটা লাগাচ্ছি এটা আমি সুই সুতা দিয়ে এটাকে মিডল বরাবর করে লাগিয়ে নিচ্ছি। এটা প্রোগ্রাম উপলক্ষে ওর লাগবে ড্রেসটা, ওনাকে লাইনের প্রথমে থাকবে, ওর জন্য এটা লাগবে। তো আমি বসে বসে এটা রেডি করে নিলাম। আর তোমরা যদি কেউ জানো এটার নাম কি অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। বাচ্চারা যখন কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করে না তখন মা বাবা খুব ব্যস্ত হয়ে যায় ওদের প্রোগ্রাম নিয়ে, হোক এটা ডান্স, হোক এটা গান, হোক পড়ালেখা, বাচ্চাদের যে কোনো কাজ, বাচ্চাদের আগে মা বাবার টেনশানটা খুব বেশি থাকে। আর বাচ্চাদের আগে মা বাবা খুব টেনশানে থাকে, এক্সামে তো খুব বেশি টেনশানে থাকে। যাই হোক এটা প্রোগ্রামের জন্য আনলো, আর এটা সিলি করে দিতে হবে, ওটা তো আর বাচ্চা পারবেও না ঠিক করে সিলি করতে, হয়তো দোকান থেকে করে আনতে হবে, নয়তো ঘরে বসে মা বাবাকে করতে হবে। যাই হোক আমি নিয়ে বসলাম। আর এই স্টিকারটাকে কি বলে তোমরা অবশ্যই জানাবে, কারণ আমি ঠিক জানি না স্টিকারটার নাম কি। আসাম রাইফেল স্কুলে অনেকটা ডিসিপ্লিন মেনটেন করে, তো ডিসিপ্লিন মেনটেন করে অনেক কিছু করতে হয়। পনেরো আগস্ট উপলক্ষে কে কে বাড়ি ঘরে ফ্ল্যাগ উঠালে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের কোয়ার্টারে তো অনেকে উঠালো। তো আমার এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Happy Independence Day.
হ্যাঁ, মাংস আনছে মনে হয়। দি ধরছে এটা লাগতো না হালা।
ওই দিকে যান।
ওই যাই হোক ওখানে লইছি আর চারটা নেই কিন্তু বকা সকা দিয়ে কাম করতাম হালা।
বিজেপি করে রোডের লগে।